আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকেও আপনাদের জন্য খুব রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে আসছি। ভিউয়ার্স, আমাদের ড্রেসগুলো কিন্তু এক পিস করে হয়, আপনার পছন্দের জন্য পুরো ভিডিওটি দেখতে পারেন। যারা বিজনেস করতে চান এই ধরনের ড্রেস নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, আমরা আজকে বেশ কিছু লং ড্রেস রেখেছি আপনাদের জন্য। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ছিল। দেন পরে এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এটাও কিন্তু লং শার্ট আর ফুল স্লিভ ছিল। দেন পরে আমরা একটা টপ দেখবো জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। দেন পরে এই টপসটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর প্রিন্টটা বিশেষ করে। দেন পরে এই শার্টটা দেখতে পারেন, কিছুটা ট্রান্সপারেন্ট আছে। আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো পরে যে টপসটা দেখবেন, এটা স্টিচি একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে। সো বেশ, পরেরটা দেখতে পারেন sleeveless black black collection. Then পরে যে টপসটা দেখ লিলেন ফেব্রিকের মধ্যে আছে, ফ্লাওয়ার প্রিন্ট ছিল। দেন এটা দেখতে পারেন স্কার্ট স্টাইলের একটা টপস। প্রত্যেকটারই কিন্তু সেম প্রাইস হবে মাত্র তিনশো পঞ্চাশ। দেন অলিভ কালার এটা দেখতে পারেন, ওয়েস্টের কাছে কিন্তু স্মোক করা আছে আর এটা বেশ লংও আছে। দেন পরে যে টপসটা দেখবো এটা জর্জেটের মধ্যেই থাকবে, এটা স্টিচ একটা ম্যাটেরিয়াল। দেন পরে এটা দেখতে পারেন সুইস কটনের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টেড ছিল, ফুল স্লিভের। তো পরে এটা দেখতে পারেন, এটা ফ্লাওয়ার প্রিন্টেড ছিল, আটত্রিশ বা চল্লিশ বডিতে পরা যাবে। সাধারণত এগুলো ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আপনি পরতে পারবেন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি জেনে নেবেন যখনই নেবেন। দেন পরে এটা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ইনার করা। আর বেশ, এগুলোর পাশাপাশি আমাদের কাছে রেগুলার যে কালেকশনগুলো এবং হট কালেকশন যেটা হচ্ছে শর্ট টপ, সেগুলো কিন্তু আছে, ভিডিও আপলোড করা হয়, আদারওয়াইজ ভিডিও চ্যানেলে দেওয়া আছে, অথবা আপনি চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। আর যাদের সুযোগ আছে সব ভিজিট করা, তারা চলে আসতে পারেন, একসাথে দেখে শুনে তারপরে কিন্তু নিতে পারবেন। পাশাপাশি আপনি প্যান্ট এবং স্কার্টের অনেক কালেকশন পেয়ে যাবেন এবং লং যে গাউনগুলো আছে সেগুলো তো আছেই। দেন আমরা ব্ল্যাক কালার কালেকশন দেখছিলাম, প্রাইস কিন্তু একই থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেন পরে যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। সে বেশ, এগুলো কিন্তু আরেকটা অফার থাকবে অ্যাকচুয়ালি, আমি এইমাত্র জানলাম, এগুলো প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। সো এগুলো রেগুলার প্রাইস কিন্তু ফোর হান্ড্রেড টাকা, তারপরে আমরা মাঝে মাঝে অফার দিয়ে থ্রি হান্ড্রেড ফিফটি করে দিই, বাট এটা তো আরও অফার থাকবে, তিনশো টাকার মধ্যে আপনি নিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু অবশ্যই নির্দিষ্ট সময়ের জন্য, হয়তো এই ভিডিওর জন্যই থাকবে। তো এটাও ছিল জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। দেন পরে যেটা দেখবো এটা লিনেন ফ্যাব্রিকের মধ্যে থাকবে, ম্যাগি হাতা স্টাইলের ছিল। দেন হোয়াইট কালারের মধ্যে দেখতে পারেন, এটা কিছুটা ট্রান্সপারেন্ট। দেন প্রিন্টের মধ্যে এইটা কিন্তু লং প্যাটার্নের একটা শার্ট। তো পরে এটা দেখতে পারেন আটত্রিশ বডিতে পরা যাবে, ব্ল্যাক কালেকশনের মধ্যে, বলকা ডটের মধ্যে নিয়ে নিতে পারেন, বই স্টাইলের ছিল। তো প্রত্যেকটার একই প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড টাকা।
সো বেশ, এগুলো ছাড়া কিন্তু আমাদের কাছে এই ধরনের সিমিলার কালেকশন আছে, আপনি ঢাকাতে থাকলে চলে আসতে পারেন অথবা ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। তো আজকে যে ড্রেসগুলো দেখছিলাম এগুলো প্রাইস ছিল মাত্র থ্রি হান্ড্রেড। তো যার যেটা পছন্দ হয় অনলাইনের জন্য স্ক্রিনশট পাঠিয়ে দিন, আর অফলাইনের জন্য চলে আসুন আমাদের শপে। Shop address, mobile number video description check করলে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।